এভরিওয়ান, বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে তিরিশতম জেলা নওগাঁতে আপনাকে স্বাগতম। এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি নওগাঁর পাহাড়পুর বাজারে। আর পাহাড়পুর যে বৌদ্ধ বিহার আছে, আজকে আমি আপনাদেরকে সেই বৌদ্ধ বিহারে নিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা স্থানীয় লোকাল বাজার। এই বাজার থেকে এই পথ ধরে মূলত যেতে হবে বৌদ্ধ বিহারে, নওগাঁ জেলার বৌদ্ধ বিহারে। তো আমি রওনা হলাম এখান থেকে বৌদ্ধ বিহারের উদ্দেশ্যে। গাইজ, পাহাড়পুর বাজার থেকে আমি গাইজ পাহাড়পুর বাজার থেকে হাফ কিলোমিটার পূর্ব দিকেই হচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহার। আর এই পাহাড়পুর নিয়ে, আর যখন ছোটবেলায় যখন প্রাইমারিতে ছিলাম, ফোর প্লাস ছোটবেলা, আর এই পাহাড়পুর বৌদ্ধ বিহারে আসাটা কিন্তু অনেকটা স্বপ্ন ছিল। কিভাবে? যখন প্রাইমারি স্কুলে ছিলাম, হ্যাঁ ক্লাস ফোর ফাইভে পড়তাম, তখন আমাদের সমাজ বইয়ের মাধ্যমে কিন্তু এই পাহাড়পুর বৌদ্ধ বিহারের ছবিটা ছিল। আপনারা যারা পড়েছেন এখনও আপনাদের মনে থাকবে। তো সেই বই থেকে আসলে পাহাড়পুরের নামটা জানি, আর সেখান থেকে এই পাহাড়পুরে আসাটা হয়ে যায় একটা স্বপ্ন। আলহামদুলিল্লাহ, আজকে সতেরো বছর পর সেই স্বপ্ন পূরণ হয়েছে, আর আমি এখন আছি সেই পাহাড়পুরে। আর গাইজ, আমার কাছে যে টাকাগুলো ছিল স্পন্সরের প্রায় চারশো টাকা, ওইগুলা খাওয়া আর থাকাতে জয়পুরহাটেই খরচ হয়ে গেছে। তো পাহাড়পুরে এখন আমার কাছে হ্যাঁ তেমন কোনো টাকা নাই। এটা কিন্তু সরকারিভাবে পরিচালিত হয়, এখানে ঢুকতে মনে হয় টাকা লাগে। কত টাকা লাগে আমি গেলেই বুঝতে পারবো কত টাকা লাগে। আর যিনি আসছেন টিকিট কাউন্টারে তাকে বলবো যে বিনা টাকায় আমি ঘুরে আমাকে কি বিনা টাকায় ভিতরে যাওয়ার সুযোগ করে দিবে কিনা। তো চলুন দেখি ওনারা কি বলে। গাইজ, এই যে দেখতে পাচ্ছেন পাহাড়পুর প্রত্নতাত্ত্বিক জাদুঘর, এবং দুপাশেই রয়েছে পাহাড়পুর বৌদ্ধ বিহার। মূলত এখান থেকেই টিকিট সংগ্রহ করতে হয়। প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে ত্রিশ টাকা করে, এন্ট্রান্স ফি তিরিশ টাকা। আর যারা সার্কভুক্ত দেশ অথবা ইন্টারন্যাশনাল ফরেনার তাদের জন্য আবার আলাদা এখানে পাঁচশো আছে ফরেনার ভিজিটরদের জন্য। আর সার্কভুক্ত দেশ থেকে আসলে দুশো টাকা প্রতিজনের টিকিট। আর যারা স্থানীয় বা বাংলাদেশিদের জন্য তিরিশ টাকা প্রতিটি টিকিটের মূল্য। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, আমি বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করি, তো আসলে পাহাড়পুরে আসছি, আমাকে কি বিনা টাকা এন্ট্রান্স দেওয়া যাবে?
জি জি। এখানে তো বিনা টাকা এন্ট্রান্স হয় না, এখানে সবার জন্য টিকিট।
জি, আমি বুঝতে পারছি, কিন্তু আমি ত্রিশ নম্বর জেলা আপনাদের নওগাঁতে আসছি আর কি। আমি আজকে আবার চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে চলে যাবো, আমাকে কি একটু ফ্রিতে এন্ট্রান্স দেওয়া যাবে?
আপনি কি আহ, মানে ব্যালেন্স ব্যালেন্স
আমি ব্লগ, আমার কাছে টাকা, আমি টাকা ছাড়াই ভ্রমণ করছি, গাড়িতে, পিক আপে, ট্রাকে এভাবে।
সব জায়গাটা তো সরকারি রাজস্ব
জি, বুঝতে বুঝতে পারছি, কিন্তু আপনারা চাইলে একটু ইয়ে করতে পারেন।
না চাইলে পারি, কিন্তু এটা এটা তো সরকারি রাজস্ব।
আমি বেশিক্ষণ থাকতে পারবো না, থাকবো না, আমি হয়তো পাঁচ,
এটা আপনি আপনি ফ্রিতে আপনি এটা করা যায় একটু।
জি আপনারা আমি এভাবেই মানে বাসে ট্রাকে ভ্রমণ করি আর কি, বুঝতে পারছেন? আর খাবার যেখানে মাদ্রাসা মসজিদ মাদ্রাসা থাকে ওইখানে থেকে খাবারগুলো আমাকে দেয়। তো এটা আসলে আমার স্পন্সরের কিছু টাকা ছিল, ওখান থেকে এখন ত্রিশ টাকা আছে আমার কাছে, এছাড়া টাকা নাই। জি ধন্যবাদ। গাইজ, ওনারা রাজি হয়েছে।
হ্যাঁ বলেন।
এটা গাইজ, আমি পাহাড়পুর বৌদ্ধ বিহারে প্রবেশ করলাম ফ্রিতে, একদমই ফ্রিতে। দেখতে পেলেন ওনারা পারমিশন দিল। আমি যখন বলেছি আমি বিনা টাকায় ভ্রমণ করি, একটু বার্গেনিং করছে, হ্যাঁ জিজ্ঞেস করছে যে আপনি এভাবেই ভ্রমণ করেন। পরে আমি পুরো বিষয়টা ওনাদেরকে বলেছি, বলার পর আসলে ওনারা রাজি হয়েছে। মূলত এই তো আমি এখন এই গেট দিয়ে প্রবেশ করতে, এটাই মূলত প্রধান ফটক। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের পরিবেশ, আর এটা যথেষ্ট বড়। আর এই পাহাড়পুর হ্যাঁ বৌদ্ধ বিহার যদি আপনারা প্রবেশ করেন তাহলে আপনাদেরকে ত্রিশ টাকা করে গুনতে হবে। মূলত এই রাস্তা ধরেই প্রবেশ করতে হবে এই পাহাড়পুর বৌদ্ধ বিহারে। এই যে পর্যটক অনেক আছে, কিন্তু এখন পর্যন্ত সূর্য ওঠেনি। এখন প্রায় আড়াইটা বাজে, কিন্তু সূর্য এখন উঠেনি। এই যে এই পাশেই দেখতে পাচ্ছেন বৌদ্ধ বিহারটা, এটার উচ্চতা অনেক, উপরে কেউ মনে হয় উঠতে পারে না। তা আমি এভরিওয়ান পাহাড়পুর বৌদ্ধ বিহারে প্রবেশ করার পর এই পাশেই দেখতে পাবেন ফুল বাগান। এখানে রয়েছে ফুল বাগান, পার্কের মতো খুবই সুন্দর একটা পরিবেশ। পর্যটকরা দেখতে পাচ্ছেন এখানে ভিডিও করছে, ছবি তুলছে, আর অনেক ফুল আছে। কিন্তু ফুল গাছের পাশে আবার লেখা আছে যে ফুল ছেঁড়া নিষেধ। আপনারা যারা নওগাঁতে আসবেন তারা চাইলে আপনাদের লিস্টে অবশ্যই পাহাড়পুরকে রাখতে পারেন। আমি সাজেস্ট করছি পার্সোনালি, ভালো লাগবে। কিন্তু বগুড়ার যে মহাস্থানগড় আছে ওখানে দেখার মতো কিছু নেই। গাইজ দেখতে পাচ্ছেন আমি আছি নওগাঁর পাহাড়পুর বৌদ্ধ বিহারের ভিতরে এসে এখানে চাঁপাই নবাবগঞ্জের মানুষের ভালোবাসা পেলাম। অর্থাৎ সবাই চাঁপাই নবাবগঞ্জ থেকে আসছে। কোথা থেকে আসছেন আপনারা?
চাঁপাইনবাবগঞ্জ।
আচ্ছা, তো কি অবস্থা আপনাদের?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার কি অবস্থা?
আমি বিনা টাকায় ভাইয়া আমি বিনা টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করতেছি, বুঝছেন তো? আমার ত্রিশটা জেলা আজকে নওগাঁ সহ হয়ে গেছে। আজকে আমি রওনা হব চাঁপাই নবাবগঞ্জের উদ্দেশ্যে। আপনাদের কাছে কি মনে হয়, মানে চাঁপাই নবাবগঞ্জ গেলে কি আতিথেয়তা পাবো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, চাঁপাইনবাবগঞ্জের মানুষ ভাইয়া অনেক ভালো, অন্যদের চাইতে।
চাঁপাই নবাবগঞ্জের মানুষ কেমন আসলে? যাই হোক গাইজ গাইজ আপনারা দেখতে পেলেন আসলে এই যে পাহাড়পুরের ভিতরে এই ভাইদের সাথে আমার দেখা হয়ে গেছে। আমাদের বাড়ি চাঁপাই নবাবগঞ্জ। আজকে আমি চাঁপাই নবাবগঞ্জের উদ্দেশ্যেই রওনা হব ইনশাল্লাহ। আপনারা কি চলে যাবেন এখান থেকে ডিরেক্ট?
হ্যাঁ ভাইয়া, জি জি, সবাই যাবে যাবে, সমস্যা নাই, চলেন যাওয়া যাবে, যাওয়া যাবে, চলেন, সমস্যা নাই।
সবাই বাইক নিয়ে আসছেন? সবাই বাইকে কোনো স্পেস আছে? আমার যাওয়া যাবে? আসলে স্পেস আছে, আসলে যাওয়া যাবে। গাইজ পাহাড়পুর থেকে তাহলে চাঁপাই নবাবগঞ্জ যাওয়ার ব্যবস্থা, আপনারা সদরে যাবেন?
সদরে সদরে না, পনেরো কিলো সামনে, সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নেই তাহলে গাইজ। আমি মানে তাহলে আমি তাহলে বিনা টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে তিরিশতম জেলা নওগাঁ থেকে একত্রিশতম জেলা চাঁপাই নবাবগঞ্জ যাওয়ার যে ব্যবস্থা সেটাই ভাইদের মাধ্যমে হয়ে গেছে। ওনাদের বাইকের মাধ্যমে চাঁপাই নবাবগঞ্জ যাবো, আর এখন এখানে আমি ঘুরবো, ঘোরার পর মূলত এখান থেকে বের হবো। তো নিবেন আমাকে আসলে?
হ্যাঁ ভাইয়া, সমস্যা নাই।
গাইজ তাহলে এইটা অনেক বড় একটা প্রাপ্তি আমার জন্য। হঠাৎ ওনাদের সাথে কথা বলছি, কিন্তু ওনারা যে যাবে বা ওনাদের সাথে যেতে পারবে এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি কথা বলিনি। হঠাৎ ওনারাই বলছে যে আমাদের বাইক আছে, বাইক নিয়ে ওনারা ঘুরতে আসছে পাহাড়পুরে। তো এই ঘোরার পর ওনাদের সাথে রওনা হবো। কখন রওনা হবেন আপনারা?
আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ পর,
আচ্ছা কয় মানে কতক্ষণ?
এক আধ ঘন্টা, এক আধ ঘন্টা
আচ্ছা তাহলে তো একদমই মানে মিক্স হয়ে টাইমিংটা সেইভাবে মিলছে ইনশাল্লাহ ভাই। তাহলে আপনাদের সাথে যাবো আমি চাঁপাইনবাবগঞ্জে বাইকে করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাইজ বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে একত্রিশতম জেলা চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে ভাইদের সাথে যাবো। শুক্রিয়া ভাই, ইনশাল্লাহ। তাহলে আমাকে নিয়ে যাবেন, ঠিক আছে? একটু ঘুরি আমি, ঘুরার পর হ্যাঁ দিছি, এই তো নাম্বারটা লাস্টে বিশ, কল দিছি, এখনই কল করছি।
আর আপনি একটু ফোন দেন তাহলে আমি আপনাকে, দাঁড়ান, তাহলে আমি আপনাকে কল দেবো, সমস্যা না, আমরা বের হলে। এটা না, আচ্ছা সমস্যা নাই ভাই, দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা আমার নাম্বার, দেখেন কল। ওকে ভাইয়া, ওকে ভাইয়া।
তাহলে আপনি খাওয়া দাওয়া করবেন না?
হ্যাঁ হ্যাঁ কোথায় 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 এখানে খাওয়া দাওয়া করবেন?
চলেন খাওয়া দাওয়া করলেন আমাদের সাথে, চলেন খাওয়া দাওয়া করবো। এখানে করবো কোথাও হোটেল টোটেল।
আচ্ছা কল দিন, আমি একটু ওই শাপলার বিলের ভিডিওটা নেই।
গাইজ, এই যে দেখতে পাচ্ছেন পাহাড়পুর বৌদ্ধ বিহারের ভিতরে এমন একটা লেক আছে। হ্যাঁ, লেকটার বিশালতা তেমন বড় না। এই লেকের মধ্যে আবার আছে গোলাপি শাপলা, আর ওই পাশে হচ্ছে বৌদ্ধ বিহার। আমি নিয়ে যাবো একটু পর আপনাদেরকে। প্রথমে আপনারা এই জিনিসটা দেখেন, এই যে একটা ঘাটলা আছে ইট দিয়ে, লাল ইটের মাধ্যমে মূলত এই ঘাটলাটা বানিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন বৌদ্ধ বিহারের ভিতরে এই গোলাপি শাপলাও আপনারা দেখতে পাবেন। এটাকে শাপলার বিলও বলা হয়, কিন্তু ছোট আর কি। এই যে দেখতে পাচ্ছেন শাপলার বিল বলা হয়, একদমই ছোট। তো নওগাঁর পাহাড়পুরের এই বৌদ্ধ বিহারে এসে যদি ত্রিশ টাকা দিয়ে আপনারা প্রবেশ করেন তাহলে আপনাদের লস হবে না, ভালোই একটা সময় কাটাতে পারবেন। আর এখন যেহেতু শীতকাল, সূর্যের দেখা পাবেন না। শীতের মাধ্যমে আসলে ঘোরাটা কে কেমন নেয় আমি জানি না, কিন্তু আমার কাছে ভালোই লাগে। আপনাদের কাছে ভালো লাগলে চলে আসতে পারেন। কিন্তু বসার জন্য এখানে রয়েছে আলাদা আলাদা অনেকগুলা ছাউনি এখানে বসার জন্য। এই যে বৌদ্ধ বিহারের এই পাশে একদম পুরো হিস্টোরি লেখা আছে, আপনারা আসলে হ্যাঁ এখান থেকে পড়ে পুরো হিস্টোরিটা জানতে পারবেন আসলে কত সাল থেকে মূলত এই পাহাড়পুর বৌদ্ধ বিহারটি নির্মাণ করে রাজা ধর্মপাল। এই যে দেখতে পাচ্ছেন খ্রিস্টপূর্ব সাতশো একাশি থেকে আটশো একুশ সাল পর্যন্ত। এখানে বাংলা বা ইংরেজিতেও লিখে দেওয়া হয়েছে। আবার এই পাশেই এই পাহাড়পুর বৌদ্ধ বিহারের পুরো ম্যাপটা এখানে তুলে ধরা হয়েছে। মূলত এই হচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহার। আর আমি এখন এই পথ ধরেই প্রবেশ করব এই পাহাড়পুর বৌদ্ধ বিহারে। গাইজ, যে দেখতে পাচ্ছেন পাহাড়পুর বৌদ্ধ বিহার। গাইজ, এটা আমার স্বপ্ন ছিল, এটা আমার স্বপ্ন ছিল, বইয়ে দেখতাম। এই যে দেখতে পাচ্ছেন আজ আমি বাস্তবে সেই নওগাঁ নওগাঁ জেলার পাহাড়পুর বৌদ্ধ বিহারে আছি। গাইজ দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশ। এই যে চারপাশে যদি দেখেন, এটা অনেক বিশাল একটা এরিয়া নিয়ে গঠিত। আর আপনারা দেখবেন এই লাল পোড়া মাটির বা লাল এই ইটের শৈলীগুলো এখানে আসলে দেখতে পাবেন। ওই যে দেখতে পাচ্ছেন চারপাশেই মানুষ আছে, কিন্তু এটাকে মন্দির বলা হয়, বৌদ্ধ মন্দির। দেখতে পাচ্ছেন এটা বিশাল উঁচু, কিন্তু এই বৌদ্ধ মন্দিরের উপরে ওঠা একদমই নিষেধ। এই যে এখানে লিখে দেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন মন্দিরে ওঠা নিষেধ। আর নিষেধ কার্যকর করার জন্য এখানে কাঁটাতারের এই বেড়া নির্মাণ করে দিয়েছে, কেউ উপরে যেতে পারে না। সমতল থেকে যথেষ্ট উঁচু। এই যে গাইজ, এই যে সমতল থেকে এটা যথেষ্ট উঁচু, তো এখান থেকে তো এদিক দিয়ে বেয়ে ওঠার সুযোগও নেই। আর সামনে তো রয়েছে কাঁটাতার, আর উপরে ওঠার সম্ভব না। তো গাইজ আমি ছাড়াও দেখতে পাচ্ছেন, হ্যাঁ সব বয়সের পর্যটক এখানে ঘুরতে এসেছে। কেমন আছেন কাকা? এই যে দেখতে পাচ্ছেন গাইজ, আমি ছাড়াও এখানে অনেকেই আছে। এই পাশে আবার দেখতে পেলাম দেয়ালের মধ্যে বৌদ্ধ সম্প্রদায়ের হ্যাঁ প্রতিমার ছবি। হ্যাঁ, মাথাটা ভেঙে গেছে। এই পাশে দেখতে পাচ্ছেন আহ এগুলা, এটা মনে হয় একটা গরুর ছবি না গন্ডার, ঠিক বুঝতে পারছি না। আবার এই পাশেও রয়েছে গাইজ। আবার এই যে দেখতে পাচ্ছেন এই কর্নারে আবার এরকম একটি সুড়ঙ্গ রয়েছে। এই যে একটি ইয়ে বেরিয়ে আছে, একটি কলমের মতো জায়গা বেরিয়ে আছে, কিন্তু এটাতে রয়েছে একটি সুড়ঙ্গ। গাইজ এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরের হ্যাঁ ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, তো এটা এই কর্নারেই আছে। আর মূলত উপরেই হচ্ছে বৌদ্ধবিহার বা বৌদ্ধ মন্দির। মাটির সাথে এখানে দেখতে পাবেন বিভিন্ন প্রতিমা। গাইজ এই যে দেখতে পাচ্ছেন একটা প্রতিমা, আবার এই পাশে রয়েছে এটাকে কি বলবো, চিল না কি, এই যে দেখতে পাচ্ছেন এই আরেকটা প্রতিমা, একদম দেয়ালের সাথে মাটির দিয়ে আর্ট করা এগুলা। এই যে দেখতে পাচ্ছেন তৎকালীন বৌদ্ধ ধর্মের মূলত এইগুলা এভাবেই বানানো হতো। এই যে এই পাশে একটা হাতি, এই যে আবার এই পাশে যদি আসেন বিভিন্ন হ্যাঁ, মানুষের প্রতিমা, মানুষ আকৃতির প্রতিমা, ঠিক বুঝতে পারছেন। এখানে আবার গাছ আছে, মানুষ আছে, হাতি আছে, গন্ডার আছে, শামুক আছে, গাছ দেখতে পাচ্ছেন। তো অত্যন্ত ঐতিহাসিক কয়েক হাজার বছরের ইতিহাস নিয়ে মূলত দাঁড়িয়েছে। এই যে এই পাশে আবার একটা সাপ আছে, দেখতে পাচ্ছেন গাইস। এই যে এখানে আবার আরেকটা প্রতিমা আছে। গাইজ, এই জায়গাগুলো প্রাচীন তৎকালীন শত শত বছরের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে মূলত। আর এটাই এখন হয়ে গেছে নওগাঁ জেলার একটি পর্যটন কেন্দ্র। এই যে দেখতে পাচ্ছেন পরিবার নিয়েও মানুষ এখানে ঘুরতে আসে। আবার এখানে লাইটও আছে, রাতে মনে হয় এখানে লাইটও জ্বলে গাইস। তো এই হচ্ছে এখানকার পরিবেশ। আমার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়পুর বৌদ্ধ বিহার, আর আমি এখন পাহাড়পুর বৌদ্ধ বিহার থেকে বের হয়ে যাচ্ছি গাইজ। আমি ছাড়া এখানে অনেক দর্শক পর্যটক ঘুরতে এসেছে। তো গাইজ আমি এখন এখান থেকে বের হয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন এই পাহাড়পুর বৌদ্ধ বিহার থেকে মূলত এই পথ ধরেই বের হব। এই যে এখানে একটি ব্রিজ করে দিয়েছে ওনারা, এই যে এই ব্রিজের মাধ্যমে মূলত বের হতে হয়। এই যে বাচ্চারাও এখানে ঘুরতে আসে গাইজ। এই যে দেখতে পাচ্ছেন এই পাশের চিত্রটা খানিকটা এমন, আবার এই যে পাশের চিত্রটা খানিকটা এমন। এর সাথে আবার এখানে খালের মতো ডাউন একটা জায়গা আছে, ডাউনফল একটা জায়গা। আর এটার উপর দিয়ে মূলত এই সিঁড়ি দিয়েই মূলত বের হতে হবে। আমি বের হয়ে যাচ্ছি পাহাড়পুর বৌদ্ধ বিহার থেকে বের হয়ে। এই যে গাইজ, ব্লগের শুরুতে যে চাঁপাইনবাবগঞ্জের ছেলেদের সাথে দেখা হয়েছে, ওদের সাথেই কিন্তু আজকে আমি চাঁপাইনবাবগঞ্জে যাবো ইনশাল্লাহ। বিনা টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে একত্রিশতম জেলা চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে ওই ভাইদের সাথে রওনা হব। তো ওনারা ওই পাশে আছে, ওনারা আমাকে কল করেছে, বলছে ভাই দুপুরে খাবার খাইছেন? তো আমার সাথে কিন্তু সত্যি আজকে টাকা নেই। দেখেন আল্লাহ যে রিজিকের মালিক, এটা কিভাবে বিশ্বাস করবো। আমার সাথে আজকে টাকা নেই, স্পন্সরের কিছু টাকা ছিল, ওইগুলা লালমনিরহাট জেলাতে শেষ হয়ে গেছে। তো দুপুরের খাবার কিন্তু খাওয়ার টাকা আমার কাছে এখন পর্যন্ত নেই, আমি কিভাবে খাবো আমি সেটাও জানতাম না। তো ওনারা কল করে বলছে ভাই আসেন আমরা একসাথে খাই। তো ওনারা এই গেটের বাহিরেই আছে, তো ওনাদের সাথে খাওয়া দাওয়া করবো। ওনারা খাবার অফার করছে আজকে দুপুরের খাবার। তো আমি এখন চলে যাচ্ছি ওনাদের কাছে, ওনারা কল করেছে আমাকে। তারপর ওনাদের সাথে খাওয়া দাওয়া করে আমি চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে রওনা হবো। ওনাদের ওনারা হয়তো এই রেস্টুরেন্টেই আছে, এখন দেখবো ওনারা এখানে আছে কিনা। ওই যে হ্যাঁ এখানেই আছে ওনারা। তো ওনারা সবাই এখানেই আছে। কি অবস্থা ভাই? এই যে দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের ভাইরা সবাই, ওনারা কল করছে, ওনারা খাবার খাচ্ছে। ওকে ভাইয়া, আমি তাহলে এদিকে বসি। হ্যাঁ গাইজ, তো আমি বসে পড়লাম, এখন লাঞ্চ করবো দুপুরের খাবার এই ভাইদের সাথে, চাঁপাইনবাবগঞ্জের ভাইরা। তো খাবার অর্ডার করছি, খাবার আসছে ইনশাল্লাহ। গাইজ এই যে বসে পড়লাম, ভাত চলে এসেছে, আমি লাঞ্চ করছি। লাঞ্চ করে রওনা হবো চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। গাইজ দেখতে পাচ্ছেন গরু মাংস দিয়ে লাঞ্চ করছি, ওনারা লাঞ্চ করাচ্ছে। আর হচ্ছে হ্যাঁ চাঁপাইনবাবগঞ্জের ভাইরা, আর আজকে ওনাদের সাথেই লাঞ্চ করছি। তারপর চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে রওনা হবো ইনশাআল্লাহ।
কয়জন? এক দুই তিন চার পাঁচ দশ জন। গাইজ দেখতে পাচ্ছেন চাঁপাই নবাবগঞ্জ থেকে সবাই। তো ওনাদের সাথে পরিচয় হয়, আর পরিচয় হওয়ার পর ওনারা যেহেতু এখান থেকে চাঁপাই নবাবগঞ্জেই যাবে, তো আমারও আজকে রাস্তাটা কিন্তু খুঁজতে, আমি যেহেতু ট্রাকে বাসে বাইকে এভাবেই ভ্রমণ করি, অনেক কষ্ট হতো, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ওনাদের সাথে মিলাই দিছে। ওনারা সরাসরি এখান থেকে চাঁপাই নবাবগঞ্জ যাবে, সবাই চাঁপাই চাঁপাই নবাবগঞ্জের ছেলে। আর আরেকটা বিষয় হচ্ছে ওনারা কিন্তু আজকে আমাকে দুপুরের খাওয়া লাঞ্চ খাওয়াইছে, হ্যাঁ, ওনারাই খাওয়াইছে আজকে আমাকে। তো এখন ওনাদের সাথে আমি আছি পাহাড়পুরে, আর বিনা টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে ত্রিশতম জেলা আজকে আমি নওগাঁতে ছিলাম, নওগাঁতে ঘুরেছি, নওগাঁর পাহাড়পুরে ছিলাম। ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ইনশাল্লাহ আজকে আমি এই ভাইদের সাথে, চাঁপাই নবাবগঞ্জের এই ভাইদের সাথে চলে যাব বিনা টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে একত্রিশতম জেলা চাঁপাই নবাবগঞ্জের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন এই যে ভাইরা সবাই এখানে আছে, ওনাদের বাইক আছে পার্কিং বাইরে, তাই না? ওনাদের বাইকে করেই চলে যাবো। সো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।